ইনশাল্লাহ ধানের শীষ জয়যুক্ত হয়ে যখন দেশ সরকার গঠন করবে, মহিলাদেরকে একটা করে ফ্যামিলি কার্ড দেওয়া হবে, প্রত্যেক পরিবারে একজন মহিলা পাবে।
সবে পাই না, কইন সবাই, আমরা তো পাই না।
না, এটা তো আগে ছিল না,
আওয়ামী লীগে তো কইছে,
আগে যে
আমরা
সতেরো বছর আওয়ামী লীগে মারিয়া গেছে সবটা।
আশা, হ্যাঁ, সতেরো বছর তো আমরা ছিলাম না সরকারে।
তাদের অপরাধ একটা, এরা ধানের শীষের ভোটার, এই একটাই অপরাধ, তারা ধানের শীষের। ইনশাল্লাহ আর এই দিন থাকবে না, অচিরেই আপনারা সবকিছু পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
এই যে রাস্তা যতটুকু ছিল, এই রাস্তাও আমাদের বিএনপি করেছিল, আমাদের অর্থমন্ত্রী সাইফুর রহমান সাহেব,
নাসের রহমান সাহেব করছিলেন। নাসের রহমান।
নাসির রহমান সাহেব।
আচ্ছা, আর এই ফ্যামিলি কার্ডের উপকার কি? যিনি পাবেন, এটা পরিবারের একজন মহিলার নামে হবে, প্রত্যেক পরিবারে একটা করে কার্ড। এই টাকা, এই কার্ডটা যার কাছে থাকবে, প্রত্যেক মাসে আড়াই হাজার টাকা চাল, ডাল, তেল, নুন ওনারা বিনা পয়সায় পাবে। তাহলে এটা আপনাদের কত সংসারে অনেক সাহায্য হবে, অনেক সাহায্য হবে। বাচ্চাদের একটু ভালো খাওয়াইতে পারবেন, ভালো পড়াইতে পারবেন। আবার যদি মনে করে যে না, এটা আমার তো আছে, চাল ডাল খাইতে পারি আমার ক্ষেতের থেকে, আমাদেরকে নগদ টাকা দাও, তাহলে আপনারা আড়াই হাজার টাকা নগদ টাকা পাবেন। তাহলে এই টাকাটা পেলে এই দিয়া আপনারা আরো সুন্দর জীবন পার চালাতে পারবেন। এটা যদি মনে করেন একটু ছোটখাটো ব্যবসা করতে পারেন, চার পাঁচ মাসের পুঁজি জমাইলে প্রায় বিশ হাজার টাকা হয়ে যায়। তাহলে এটা জমাইয়া একটা হাঁস মুরগি পালতে পারবেন, আরো অনেক কিছুই করা যায়। হ্যাঁ, তো এইখানে এই জন্য উনি আমাদের গরিব অসহায় মা বোনদের কথা চিন্তা করে, পরিবারদের কথা চিন্তা করে এই কার্ডটা দিবেন। আরেকটা হলো যে কৃষি কার্ড। আমাদের কৃষি ভাইরা অনেকে প্রান্তিক কৃষি আছেন, হ্যাঁ, অনেক প্রান্তিক কৃষি আছেন, কৃষকরা ওনাদের হয়তো এই যারা এই কার্ডটা পাবেন তাদেরকে দেওয়া হবে, এটা দিয়ে ওনারা মাসে দুই থেকে আড়াই হাজার টাকা বীজ পাবেন, সার পাবেন, কীটনাশক পাবেন। এই কার্ড দিয়ে আরো অনেক সুবিধা আছে, স্বল্প মূল্যে কম দামে কৃষি যন্ত্রপাতি কিনতে পারবেন, বীমা আছে এবং বিভিন্ন আরো অনেক কিছু এটার সুযোগ সুবিধা আছে। তো এইগুলি আপনারা আমাদের যখন পাবেন তখনই আপনারা দেখবেন। আর এবং মেয়েদের শিক্ষা জন্য আগে তো সাইফুর রহমান সাহেব, বেগম খালেদা জিয়া বলছিল যে ম্যাট্রিক পর্যন্ত বিনা পয়সায় মেয়েরা স্কুলে পড়বে, কিন্তু এখন তো বেতন দেওয়া হয় না, বন্ধ করে দিছে। তাহলে মানুষের কোথায় দুনিয়া আগায় যায়, তারা আমাদের দুনিয়াটা পিছায় দিছে। এখন আবার এটা চালু হবে, তাহলে মেয়েরা বিনা পয়সায় লেখাপড়া করতে পারে। আর যে বলছে যে সরকারি কলেজ যেটা চেষ্টা করবে এটাকে বিশ্ববিদ্যালয় করতে, আপনাদের অনেক ছেলেমেয়েরাই তো সরকারি কলেজে পড়ে, এবং চেষ্টা করবে উনি বাস সার্ভিস চালু করতে। বাস হলে তাহলে প্রত্যেককে প্রত্যেক দিন এই সিএনজি করে টমটম করে যাওয়া আসা অনেক খরচেরও ব্যাপার। যদি বাস এসে একটা পয়েন্টে থাকে, সব ছাত্রছাত্রী উঠে গেল, তো এরা আরো বিভিন্ন সুযোগ সুবিধা দিবেন, ব্রিজ কালভার্ট এগুলি নিয়ে আপনাদের চিন্তা করতে হবে না। তো ইনশাল্লাহ আপনারা বারো তারিখে সবাই যাবেন ভোট দিতে, আশেপাশে সবাইকে নিয়ে যাবেন। আরেকটা সবচেয়ে বড় কথা হলো, নাসের রহমান সাহেব এবং সাইফুর রহমান সাহেব তার বাবা মনে করতে যে আমাদের হিন্দু মুসলমান কোনো ভেদাভেদ নাই, এবং নাসির রহমান সাহেব যদি এমপি হয়, শুধু যে বিএনপির মানুষের এমপি তা না, সব দলেরই এমপি হবেন। সারা মলে যে যে দল করুক এটা অসুবিধা নাই, কিন্তু উনি সবার পাশেই থাকবেন। যারা অন্য দলও করে তারা আমরা তাদেরকে আমরা পার্থক্য করে দেখব না, কারণ এরা মৌলভীবাজারের মানুষ, এটা তো তার দায়িত্ব হবে, পুরা মৌলভীবাজার জেলার দায়িত্ব। তো ইনশাল্লাহ আপনাদের আপনারা যাবেন, এখন একটু এলাকায় যান কষ্ট করে, যে একটু ইয়া লিফলেট বিলি করে আসেন। আপনাদের কষ্টের জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। নাসির রহমান সাহেবের জন্য দোয়া করবেন, ভোট দিবেন, ইনশাল্লাহ উনি পাশ করলে আমরা আপনাদের পাশে থাকবো। ধন্যবাদ।
ম্যাডাম, আমাদের দাবি আছে, আমাদের আপনার কাছে দাবি আছে, আপনারা এখানে আমরা সর্বপক্ষ থাকি।
হ্যাঁ হুম
আমরা প্রধান যে সমস্যাটা আমাদের এই এলাকায়, এই রাস্তা, এখান থেকে অনেক আমরা আমাদের ছাত্রছাত্রী এরা যে জগৎ হাই স্কুলে গিয়া লেখাপড়া করে, বৃষ্টির দিন অনেক সমস্যা হয়।
হ্যাঁ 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 আমি তো বললাম, এটা আমি বললাম।
তারপরে যে এই দিক দিয়া এই দিক দিয়ে এই রাস্তা দিয়ে এই রাস্তা দিয়ে আপনাদের আপনাদের যে ফিশারি আছে,
সবাই রাস্তায়
হ্যাঁ
আপনাদের যে ফিশারি আছে, আপনাদের আর ফিশারি আছে, ফিশারিতে অনেক বুড়ো হয়, যে সামনে বুড়ো ক্ষেতের সময় হয়েছে, অনেক বুড়ো তার এই রাস্তা দিয়ে যাতায়াত হয়।
আচ্ছা
আমাদের নয় নম্বর ওয়ার্ডের তিন পার্সেন্টের দুই পাক দুই পাক ভোট এই এলাকায় থাকে, এই সাইডে।
নয় নম্বর ওয়ার্ডে এই নয় নম্বর ওয়ার্ডে আমাদের প্রধান সমস্যা হলো রাস্তা।
হ্যাঁ হ্যাঁ এটা আমি দেখলাম এবং আমি আপনাদেরকে বললাম, অলরেডি বলে দিয়েছি যে আপনাদের যে রাস্তা সমস্যা সমাধান হবে। ওনারে উনি উন্নয়নে বিশ্বাস আছে, উনি নিজের কথা চিন্তা করে না, উনি সবসময় মৌলভীবাজারের কথা চিন্তা করেন। ওনার বাবা চিন্তা করছে উন্নয়নের কথা, উনিও করেছে আগে, যখন উনি তো এমপি ছিল আগে বিশ বছর আগে, তখনও কিন্তু যা করছে ওনারাই করছে। ইনশাল্লাহ আবার করবে, আবার করবে, অবশ্যই করবে, এটা তো ওনার দায়িত্ব। আপনারা ওনাকে ভোট দিবেন, ভালো ভোটে ওনারে পাশ করবেন, তাহলে আপনারাও দাবি করতে পারবেন,
বাড়ির রাস্তাটা অনেক খারাপ।
হ্যাঁ দাবি করতে পারবেন।
মুহূর্তের খবরাখবর পেতে আমাদের সাথেই থাকুন। সময়ের সাথে সত্যের সন্ধানে Suyeb T V. Like, comment, share, subscribe করুন।